আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমার কয়লার মুরগ যেগুলা, ওইগুলা মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো একটি সাইজে চলে এসেছে। প্রায় ওদের ওয়েট 2 কিলো 200 প্লাস 2 কিলো, এবং কিছু কিছু আছে 1 কিলো 700-800 গ্রামের মতো হবে। তো এখানে মোট মুরগ প্রায় 130টির মতো আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি আপনারা কারো বড় সাইজের মুরগ লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমার ফেসবুক পেজে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং ওইগুলো আমি বিক্রি করে দেবো। তো বিক্রি করে দেওয়ার জন্য আমি চিন্তা করছি ওইগুলা বিক্রি করে দিয়ে আমি নতুনভাবে আরও একটু বাড়িয়ে মুরগ তোলার চেষ্টা করছি ইনশাল্লাহ। যে আমি ঘরটা 100% কমপ্লিট করে নিয়েছি, তো আমি মুরগ আরও তুলবো। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্টও করবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন আমার যে ছোটো মুরগ যেগুলো এনেছিলাম, ওদের বয়স প্রায় আজকে 25 দিন হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ 25 দিনে ভালো একটা সাইজে চলে এসেছে। ওরা অত্যন্ত চঞ্চল যে আমি যখন রুমে ঢুকি তখন পাশেই আসে না, এই একদম এদিক থেকে ওদিকে, ওপাশ থেকে ওপাশে দৌড়াদৌড়ি করে চলে যায়। তো যদি আপনারা কারো কয়লার অথবা সোনালি মুরগের বাচ্চা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। এবং কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিমও যদি আপনারা কারো লাগে, তাহলে ওটাও আমি আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমার ফেসবুক পেজের মধ্যে আপনারা কমেন্ট করে বলতে পারবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু বড় করে করার চেষ্টা করছি যাতে ওটা আমি বড় করে করতে পারি এবং সফলও হতে পারি। তো আপনারা সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা লম্বা না করে এখানে শেষ।